আটটা লেবু 10 টাকা করে 50। আটটা লেবু 10 টাকা করে 50 টাকায়। আটটা লাগে না, 10 টাকা করে 50 টাকায় 10 পিস।
গুড আফটারনুন বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। তোমরা কেমন আছো? ভালো, আশা করি খুবই ভালো আছো। তবে হ্যাঁ, ভালো থেকো, ভালো থাকাটা খুব জরুরি। আমরাও ভালো আছি তোমাদের ভালোবাসায় আর ঈশ্বরের আশীর্বাদে আমরাও ভালো আছি, ঠিক আছে? তো চলো, বাবা ওটা কি কি বড় ইঁদুর গেল একটা। আসলে এটা তো মাঠ, তো মেঠো ইঁদুর যেগুলো হয় না, সেগুলো কিন্তু থাকে, জানো তো। এই বাগানে আমি দেখেছি অনেক সময় বড় বড় ইঁদুরগুলো থাকে, ঠিক আছে। আর আজকে ওয়েদার দেখো কি বিচ্ছিরি ওয়েদার, বেশ ঠান্ডা আছে জানো তো, ভালো ঠান্ডা একদম হাওয়া দিচ্ছে। হঠাৎ করে সকালে ঘুম থেকে উঠে দেখি এক পশলা বৃষ্টি হয়ে গেছে, তারপর সারাদিন এই অবস্থা। কি অবস্থা দেখেছো ওয়েদার, চোখ বুজে আছে ভগবান। মাঝে মাঝে একটু বৃষ্টি আসছে, আবার বন্ধ হয়ে যাচ্ছে, কিন্তু রোদ্দুর ওঠেনি। তবে এরকম একটা নিম্নচাপ হবে, না হলে তো ঠান্ডাটা পড়বে না, তাই না? ঠান্ডাটা পড়ার আগে এরকম একটা নিম্নচাপ আসে প্রতি বছরই, তাই। জানলাটা সারাদিন খোলাই হয়নি, বন্ধই ছিল। তখন একটু জানলাটা খুললাম, খুলে ভাবলাম চলো আজকের ওয়েদারটা তোমাদেরকে একটু শেয়ার করি। তোমাদের কার কার লাঞ্চ হলো বলো? আমার কিন্তু এখন লাঞ্চ হয়নি, লাঞ্চ করবো এবার। রান্না হয়ে গেছে। আজকে কী রান্না হয়েছে বলো তো? চলো দেখাই তোমাদের। সবাই দেখো গায়ে চাপা দিয়ে নিয়েছে, ঠান্ডা পড়েছে তো, সবাই শাল গায়ে দিয়ে যাচ্ছে।
আজকে যেটা রান্না করেছি সেটা হচ্ছে ফুলকপি দিয়ে আলু দিয়ে আর এই যে কাটা মাছ দিয়ে। শুধু কাটা মাছ নয় কিন্তু এখানে বাটা মাছও আছে, দেখাচ্ছি তোমাদের। এই যে বাটা মাছও আছে কিন্তু। আর এই বাটা মাছগুলো আমরা খাবো, জানো তো, ছোটো মাছ খেতে বেশ ভালো লাগে। আর চর্বিওয়ালা মাছ না তোমাদের দাদাভাই খাওয়া কিন্তু বারণ, বুঝেছো? এটা একটুখানি কষতে গিয়ে একটু লেগে গেছে, যাই হোক অসুবিধা নেই কিছু। তো ছোটো মাছ কিন্তু খাওয়া খুব ভালো, শরীরের পক্ষে ভালো, মানে চোখের পক্ষেও ভালো। তো আমরা মাঝে মাঝে খেতে খুব ভালোবাসি ছোটো মাছ, জানো তো। তো ছোটো মাছ তোমাদের দাদাভাইও খেতে ভীষণ ভালোবাসে, তো মাঝে মাঝে নিয়ে আসে। কিন্তু কি বলো তো, এই যেদিন ছেলেরা খাবে সেদিনকে কোনো মতে আনা চলবে না, কাঁটার জন্য খাবে না একদম, ওরা কাঁটা মাছ খেতে পারে না একদম। তো যাই হোক, ওদের জন্য আছে, আমাদের জন্য আছে, সবার জন্য এই কাঁটা মাছও, এই মানে কাঁটা মানে কাঁটা নয়, কাটা মাছ আছে, ঠিক আছে। কাঁটা মাছ যেগুলো হচ্ছে সেগুলো আমরা খাবো। দু রকম মাছই আছে, খাওয়া হবে। তো ছোটো মাছ খাওয়া সত্যি খুব ভালো, আমরা খাই না কাঁটার জন্য, কিন্তু খাওয়া ভালো। এখানে রায়তা বানিয়েছি, তো রায়তাটা খাওয়ার শেষে খাওয়া হবে। বন্ধুরা, দীর্ঘক্ষণ বাদে তোমাদের সাথে কথা হচ্ছে, অনেকক্ষণ পর তোমাদের সাথে কথা হচ্ছে। তো এখন আমরা মোটামুটি ডিনারের দিকে যাচ্ছি, মানে এতক্ষণ বাদেই তোমাদের সাথে কথা হচ্ছে। তো বিছানা টিছানা সব পরিষ্কার করা হয়ে গেছে, ঠিক আছে। এরপরে ডিনার করব, সব পরিষ্কার করা হয়ে গেছে। আর ডিনার তৈরি হয়ে গেছে। ডিনার তৈরি বলতে রুটি, আজকে রুটি আর তরকারি তো ওবেলার থেকেই বানানো আছে। আর এবেলা তরকারি বিশেষ মানে করি টরি না, ঠিক আছে। খুব শর্ট পড়লে তবে করতে হয়, তা নাহলে করি না আর কি। ওই সকালের যে তরকারিটা আছে সেটাই মাইক্রোওভেনে গরম টরম করে নেবো, করে নিয়ে খাওয়া হবে। তো আজকে কী বলতো, ওই যে ছোটো মাছ যে নিয়ে এসেছিলো, ছোটো মাছটা না খুব তৃপ্তি করে খায় তোমাদের দাদাভাই। আর একটা কথা কি আছে জানো তো, মানে আমার মা যেটা বলে আর কি, মানে বলতো, আমার মা তো এখন নেই, মা বলতো যে কি যেন, হ্যাঁ, ওই ছোটো মাছ খাওয়ার ব্যাপারে মানে সে বলতো যে সবসময় যে পাকা মাছ খেতে হবে, বড় মাছ খেতে হবে, এরকম কোনো ব্যাপার নেই। ছোটো মাছ খাওয়া উচিত চোখের জন্য। আর একটা কথা কি বলতো বলতো যে নকুলদানা না, সন্দেশ খাচ্ছ খাও, কিন্তু নকুলদানার স্বাদটা যেন ভুলে যেও না। এটা কথাটার মধ্যে কিন্তু একটা বেশ ভালো মানে আছে, তাই না? বলছে সন্দেশ খাচ্ছ খাও, কিন্তু নকুলদানার টেস্ট যেন ভুলে যেও না। কথাটার মিনিংটা কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, সেই জন্য বলছে যে পাকা মাছ খাও, কিন্তু ছোটো মাছের টেস্ট ভুলে যেও না, ছোটো মাছটা পাশে রাখো মাঝে মধ্যে। মানে এই প্রসঙ্গেই কথাটা উঠলো আর কি, বুঝেছো? আর মনে পড়লো আমার মনে পড়লো বলে তোমাদেরকে শেয়ার করলাম, ঠিক আছে? তো যাই হোক, আজকে তাহলে আমি এখানেই আমার ভিডিওটা শেষ করছি। আর একটা নতুন ব্লগে কালকে আবার দেখা হবে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর সাবধানে থেকো। প্রতিদিন যেটা বলে থাকি সেটা আজও বলবো, পাশে থেকো, ঠিক আছে? নতুন বন্ধুরা পাশে থেকো, আর পুরনো বন্ধুরা যারা রয়েছে পাশে, তাদের অসংখ্য ধন্যবাদ। চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। Tata, good night.